বিসমিল্লাহির রহমানির রহিম। ফুটবল হচ্ছে আপনারা জানেন যে একটা জনপ্রিয় খেলা। আর আমাদের যে কুড়িগ্রামকে আমরা ফুটবল নগরী বলি, একটি বল একটি গ্রাম বলি। তো আপনারা জানেন যে কুড়িগ্রামে শিল্প কারখানা যেগুলো নেই। আর এখান থেকে আমরা যেটা জানি যে একসময় ঢাকাতে কাশেম গ্রুপ অনেক একটা নামকরা একটা শিল্প কারখানা ছিল। তো আমরা যেটা চাচ্ছি যে ফুটবলাররা, আপনারা জানেন যে প্রতিটি এখন এই গ্রামকেন্দ্রিক ফুটবলাররা তাদের যে প্র্যাকটিসের মাধ্যমে, তাদের খেলার মাধ্যমে যে অল্প অল্প করে উপার্জন করছে, এটা দিয়ে তাদের সংসার, তাদের পড়াশোনা, অন্যান্য কাজগুলো করছে। তো পাশাপাশি এখান থেকে যে সমস্ত খেলোয়াড়রা যারা বিভিন্ন ঢাকা লিগে খেলছেন, বয়সভিত্তিক দলে খেলছেন, তারা যতটুকু পাচ্ছেন সেটা তাদের পরিবার পাচ্ছে। তো এই কারণে আমরা বলছি যে ফুটবলের নগরীটাকে আমরা যদি ফুটবলের ক্ষুদ্র শিল্প নগরী হিসেবে চিন্তা করি, কারণ আপনি জানেন যে কুড়িগ্রামের প্রতিটি অঞ্চলে গ্রাম থেকে শুরু করে গ্রামীণ অবকাঠামোতে প্রচুর খেলোয়াড় রয়েছে, বিশ্বাস করুন প্রচুর খেলোয়াড় আছে, কিন্তু তারা একটু দেরিতে বুটটা পাচ্ছে, কারণ খালি পায়ে তারা খেলছে, তারা হয়তো কোনো রকমে জার্সি ম্যানেজ করে খেলছে, কিন্তু বুটের যে একটা ব্যাপার এটা তারা পাচ্ছে না। এই জন্য আমরা একটু দেরিতে আমরা বয়সভিত্তিকের বা বিভিন্ন জায়গায় বুট পরে ছেলেরা খেলার অভ্যাস করছে। তো আমি জানেন যে অনেক গ্রাম আছে যারা একটা বল যদি সেখানে দেওয়া যেত, কোনোভাবে সেখানে মাদক এবং খারাপ জিনিস প্রবেশ করতো না। কিন্তু বলের এত অভাব এবং বুটের ব্যাপারটা পেশাদারিত্বের প্রশ্নে আসতেছি যে আগে প্রতিটা গ্রামে গঞ্জে যদি বলের বিষয়টা ঠিকমতো তারা বল পেত, তাহলে তারা প্র্যাকটিসটা করতে পারতো। এর মধ্যে যে পরিমাণ আয়োজকরা জমিতে, যে গ্রামীণ যে জমিতে ধান কাটার পর বিভিন্ন জায়গায় মাঠ তো নেই, সে যেভাবে তারা না দিনে রাতে টুর্নামেন্ট করছে, এটা ধন্যবাদ দেওয়া উচিত। কিন্তু একটা জিনিস কি যে আপনি পেশাদারিত্বের মধ্যেও যদি আপনি চিন্তা করতে হবে, কারণ খেলছে সবাই খেলছে, দিনে খেলছে, রাত্রে খেলছে, খালি পায়ে খেলছে, বিভিন্ন জায়গায় খেলছে। কিন্তু আমি মনে করি যে আমাদের যেটা দরকার এখন, যে অনুমোদিত যে সমস্ত সংগঠন, বারবার বলি আপনাদেরকে, অনেকেই বুঝতে চান না, এটা বুঝতে পারেন না, যে আমাদের একটা হচ্ছে প্রশাসনিক, সামাজিক এবং রাজনৈতিক ক্রীড়াঙ্গনের একটা অবকাঠামো, আর পাশাপাশি যে ক্রীড়া মন্ত্রণালয় এর মাধ্যমে জাতীয় ক্রীড়া পরিষদ কাজ করছে, আপনার জেলা ক্রীড়া সংস্থা কাজ করছে, এছাড়া বাংলাদেশ ফুটবল ফেডারেশন কাজ করছে, ক্রীড়া অধিদপ্তর কাজ করছে। এই জায়গাগুলো থেকে আমাদের ক্রীড়া অধিদপ্তরের যেমন একটা প্রোগ্রাম থাকে, প্রশিক্ষণ প্রোগ্রাম থাকে, প্রতিযোগিতা থাকে, বাংলাদেশ ফুটবল ফেডারেশনেরও আছে।
কিন্তু এখানে আমাদের যেটা দরকার সেটা হচ্ছে প্রশিক্ষণ, প্রশিক্ষণ দরকার। সেটা বাংলাদেশ ফুটবল ফেডারেশন হোক, ক্রীড়া অধিদপ্তর হোক, জেলা প্রশাসন থেকে হোক। অনেকেই যেহেতু জানেন যে অনেকেই প্রশ্ন করে যে জেলা ক্রীড়া সংস্থা, জেলা ফুটবল অ্যাসোসিয়েশন তো আলাদা, জেলা ক্রীড়া সংস্থা কেন ফুটবল নিয়ে কাজ করবে? কিন্তু একটি জেলার জেলা প্রশাসক তিনি চাইলে ডিসি কাপ শুধু না, তিনি চাইলে বলতে বিভিন্ন যে, যেহেতু তিনি জেলা ক্রীড়া সংস্থার সভাপতি, তো তিনি চাইলে পারেন যে প্রশিক্ষণগুলো, যে ছোটো ছোটো বাচ্চাদের প্রশিক্ষণ খুব প্রয়োজন। আর আপনারা জানেন যে প্রতিটি জেলায়, ঢাকায় যেমন লিগ আছে, আমাদের কিন্তু কুড়িগ্রাম জেলা ফুটবল অ্যাসোসিয়েশন যেটা ফুটবল ফেডারেশনের আওতায়, সেখানে কিন্তু আমরা 20-এর পরে আর লিগ পাচ্ছি না, জেলা লিগ, যেখানে আপনি সেকেন্ড ডিভিশন আছে, third division, second division, first division হওয়ার কথা, সেখানে আপনার ফার্স্ট ডিভিশন লিগ যেটা সেটাই হচ্ছে না। তো লিগ এমন একটা জিনিস যে একটা ছেলেদেরকে জেলা দল বা ফুটবল লিগের মাধ্যমে নির্ধারণ হয় যে তুমি কি জেলা লিগে খেলছো, তুমি কি জেলা দলে খেলছো। তারপরেও আপনাকে বলি এবং আমাদের কুড়িগ্রাম অঞ্চলের মানুষকে বলি যে আপনারা জানেন এত এত কষ্টের পরেও ভুরুঙ্গামারী ফুটবল একাডেমি থেকে সেখানকার পরিচালক তিনি মেহেদী মিঠু, তিনি ঢাকা মোহামেডানে খেলেন, ওমর ফারুক মিঠু তিনি আরামবাগে খেলেন, সদরের রাতুল পিডাব্লিউডিতে খেলতেছে, নাগেশ্বরীর মোস্তাকিম, সজীব, সালমান তারা স্বাধীনতা ক্রীড়া চক্রে ঢাকায় খেলতেছে। এবং আমাদের যে উপমহাদেশের সেরা গোলরক্ষক হলো কুড়িগ্রাম সদরের আলিফ ইমতিয়াজ, এবং সাব্বিররা চীনে খেললো, জাপানে খেললো এবং রিসেন্টলি ব্রাজিল আর্জেন্টিনার বিরুদ্ধে আলিফ ইমতিয়াজ খেললো। যারা প্রতিটি গ্রামে গ্রামে যে সমস্ত খেলোয়াড়দের যে বয়সভিত্তিক খেলোয়াড় প্রচুর আছে, এরা বল পাচ্ছে না, এরা বুট পাচ্ছে না। এদের এই জায়গাগুলো থেকে যদি কেউ পরিকল্পনা গ্রহণ করতো, জেলা ক্রীড়া সংস্থা হোক, জেলা প্রশাসক হোক, ক্রীড়া অধিদপ্তর হোক, যে না আমরা এই ভালো খেলোয়াড়দেরকে আমরা বুট দেব, বল দেব। তো এটা একটা বিষয় রয়েছে। আর একটা হচ্ছে যে আমাদের যে অঞ্চল ভিত্তিক যে সমস্ত খেলোয়াড়রা আছে তাদের প্রয়োজনে জেলা ক্রীড়া সংস্থা একটা তালিকা করুক, দেখুক যে কারা প্রতিভাবান প্লেয়ার, কারা বাইরে খেলেছে, কারা ঢাকা লিগ খেলছে, কারা যে খেলোয়াড় উঠে আসছে, এটার জন্য তাদের একটা পরিকল্পনা প্রয়োজন। কারণ আমাদের আসলে বল এবং বুট এবং ক্রীড়া সামগ্রী নেই। আর আরেকটি জিনিস যেটা বলবো শেষে, সেটা হচ্ছে যে আমাদের ফুটবলের জন্য একটা স্টেডিয়ামের উপর প্রচুর চাপ। এখানে ক্রিকেট, অ্যাথলেটিক্স, এখানে ফুটবল, আরও অন্যান্য খেলাগুলো রয়েছে। তা আমি মনে করি যে প্রতিটি উপজেলায় একটা করে মিনি স্টেডিয়াম হওয়ার কথা। তো কুড়িগ্রাম সদরের একটা ফুটবলের জন্য যদি একটা মিনি স্টেডিয়াম হতো, তাহলে আমি মনে করি যে খুবই ভালো হতো এবং একটা সম্ভাবনা কিন্তু রয়েছে। তো আমি অনুরোধ জানাবো, যারা সামাজিক আছেন, যারা প্রশাসনিক আছেন, রাজনৈতিক মানুষ আছেন, তারা যদি খেলোয়াড়দেরকে মাদক এবং আর অনেক খারাপ জিনিস থেকে বাঁচিয়ে রাখতে চায়, তাহলে দ্রুত এই ফুটবলারদের উপরে তারা যেন, যদি আমি ফুটবলের মানুষ এই জন্য ফুটবলের কথা বলছি, তারা যেন একটা জরুরি একটা যেন ব্যবস্থা গ্রহণ করে। কারণ আমরা কিন্তু মানে এই প্রচুর বাচ্চারা কিন্তু মানে পিছনের দিকে যাচ্ছে। এখান থেকে বের করতে হলে তাদেরকে পেশাদারিত্বে নিয়ে আসতে হবে এবং তাদেরকে বুট, বল, ক্রীড়া সামগ্রী এবং মাঠ এবং তাদেরকে অনুশীলন এবং প্রতিযোগিতার দরকার। আমি মনে করি ফুটবল নগরী, আপনারা জানেন যে এই অঞ্চল থেকে ফুটবলের একটা বড় ধরনের সম্ভাবনা আছে। আপনার ধল্লার পাড় বলেন, নাগেশ্বরী বলেন, ভুঙ্গামারি, ফুলবাড়ি, চিলমারি বলেন, উলিপুর বলেন, রাজারহাট বলেন, রৌমারি, রাজীবপুর, প্রচুর সম্ভাবনাময় ফুটবলার আছে। তো সবাই এবারও যে রংপুর বিভাগ চ্যাম্পিয়ন হয়েছে, সেখানেও কুড়িগ্রামের ছেলেরা রয়েছে। তো সব জায়গায় ছেলেরা বিদেশে খেলছে। আমি মনে করি যে তাদের উৎসাহের জন্য, তাদেরকে এগিয়ে নেবার জন্য জরুরি ভিত্তিতে একটা পঞ্জিকা করা দরকার, একটা পরিকল্পনা গ্রহণ করা দরকার। আমরা কিন্তু কোনো পরিকল্পনার মধ্যে নেই, আমরা কিন্তু হঠাৎ একটা খেলা পাচ্ছি। কিন্তু আমি মনে করি স্থানীয়ভাবে একটা পঞ্জিকা বা একটা প্ল্যানিং দরকার যে আমরা এই ফুটবলারদেরকে নিয়ে এই ধরনের কাজ করব। তো সবাই দোয়া করবেন, কারণ ফুটবলের অভাবে, বুটের অভাবে, ক্রীড়া সামগ্রীর অভাবে ছেলেরা কিন্তু খেলতে পারছে না এবং তাদের মাঠের ব্যাপারটা তো পরের ব্যাপার, কিন্তু মূল হচ্ছে আমরা ক্রীড়া সামগ্রীর অভাবে বাচ্চারা খেলতে পারছে না। তো আসুন আমরা যারা কুড়িগ্রামের প্রশাসনিক, সামাজিক, রাজনৈতিক ব্যক্তিবর্গ রয়েছে তারা ছাড়া যারা দেশে রয়েছেন, প্রবাসে রয়েছেন, ঢাকায় রয়েছেন, কুড়িগ্রাম অঞ্চলের মানুষ নিজ নিজ অঞ্চলে বাচ্চাদের সমর্থন দিন। তাহলে ইনশাল্লাহ একটি বল একটি গ্রাম ফুটবল নগরী Kurigram, one ball one country, one ball one world. আমাদের ছেলেরা উপমহাদেশের সেরা গোলরক্ষক হয়েছে আলিফ ইমতিয়াজ এই কুড়িগ্রামের। তো নিশ্চয়ই আরও কোহিনুর আসবে, আরও খোকা ভাই আসবে, আরও দুলাল ভাই আসবে, স্বপন ভাই আসবে, এমন অনেক প্লেয়ার আছে যারা আন্তর্জাতিকভাবে নাম করেছিল, সেমন খেলোয়াড় কুড়িগ্রামকে পাওয়া যাবে যদি আমরা সবাই ক্রীড়াঙ্গনের এই দিকটা খেয়াল রাখি। ধন্যবাদ।